আসসালামু আলাইকুম। যাদের টুনটুনি ছোট এবং বাজেটটা কম তাদের জন্য আজকে একটা বেস্ট প্রোডাক্ট নিয়ে আসছি, টাইগার কনডম। এই যে এটা হলো তার প্যাকেট। আমাদেরকে অবশ্যই এটা ফোন দিয়ে বলবেন টাইগার কনডম। হ্যাঁ, টাইগার প্রোডাক্টটা আজকে একটু দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ একদম আমাদের পুরুষের যে টুনটুনিটা আছে, এই টুনটুনিটার মতো, দেখুন একদম হুবহু টুনটুনির মতো। এবং এটা কিন্তু 5 মিলিমিটার মোটা আছে এবং লকটা মজবুত। আমি সবচেয়ে আজকে দেখাই যে আমরা আজকে এই প্রোডাক্টটা ১৮০০ টাকা দিচ্ছি। এই প্রোডাক্টে অনেকে ২০০০-২৫০০ টাকায় বিক্রি করে, মাত্র ১৮০০ টাকায় আমরা দিচ্ছি। এবং আমরা সবচেয়ে আজকে প্রমাণ দেখাই যে লকটা অনেকে বলে লকটা ছিঁড়ে যায়। এই যে দেখুন লকটা কি পরিমাণ টানছি, এটা ছিঁড়ছে না। এর থেকে মজবুত প্রোডাক্ট বাংলাদেশে আর পাবেন না। যারা ১৮০০ টাকার মধ্যে নিতে চান এবং ১ থেকে ১.৫ বছর ব্যবহার করতে চান, তারা কিন্তু আমাদের এই টাইগার প্রোডাক্টটা নিতে পারেন। টাইগার প্রোডাক্টটা কিন্তু অনেক সফট হবে এবং এটা কিন্তু আপনার অনেক মজবুত হবে। সবচেয়ে বেশি এটার গুণাগুণ হলো মজবুত। অনেকের বাজেট বেশি থাকে না, ২৫০০ ৩০০০ টাকা অনেকের যে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারে না। আমরা তাদের জন্য মাত্র ১৮০০ টাকা এই প্রোডাক্টটা ডিসকাউন্ট দিচ্ছি। ২১০০ টাকার প্রোডাক্ট ১৮০০ টাকায়। যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার দেওয়া কল করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো মাত্র ১৮০০ টাকা। আর দেখুন কি বড় মজবুত, এটা সবচেয়ে বেশি গুণাগুণ একটা মজবুত টেকসই, অনেক টেকসই প্রোডাক্ট চাই। এবং এটার মাথাটা কিন্তু ১ ইঞ্চি ১.৫ ইঞ্চি বেশি দেওয়া আছে এখানে, এবং এটা টুনটুনি কিন্তু ১ থেকে ১.৫ ইঞ্চি বড় হবে এবং ৫ মিলিমিটার মোটা থাকার কারণে টুনটুনি কিন্তু ১.৫ ইঞ্চি মতো মোটা হবে। যাদের টুনটুনি ৪.৫ ইঞ্চি থেকে ৫.৫ ইঞ্চির ভিতরে, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এইটা ব্যবহার করে কিন্তু আপনি স্ত্রীর সাথে ৪০ থেকে ৪৫ মিনিট থাকতে পারবেন। যারা নিতে চান এখনই আমাদের এতে যোগাযোগ করুন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ। প্রোডাক্টটি অর্ডার করবেন। আল্লাহ হাফিজ।